শীত পড়ে গেছে, আসুন আসুন শাল নিয়ে যান। ঠান্ডায় গা গরম রাখার জন্য শালই শ্রেষ্ঠ। আসুন আসুন, কম দামে খুব সুন্দর সুন্দর শাল নিয়ে যান। আমি একটা নেব।
আমিও নেব।
আসুন আসুন শাল নিয়ে যান। ঠান্ডায় গা গরম রাখার জন্য শালই শ্রেষ্ঠ। আসুন আসুন, কম দামে খুব সুন্দর সুন্দর শাল নিয়ে যান। আহা, কত টাকা রোজগার হয়েছে, যাক শান্তি। খাওয়া দাওয়ার আর সমস্যা থাকবে না।
সেই রাতে।
বাবা, কি ঠান্ডা পড়েছে। এই টুকি, তুই শাল গায়ে দিসনি কেন? জানিস না ঠান্ডা লাগালে জ্বর আসবে? না মা, আমি শাল গায়ে দেব না। শাল পরলে কেমন যেন গেও দেখায়, স্টাইলিশ দেখায় না। এতক্ষণ ধরে টুনির রোজগার দেখে আমার হিংসা হচ্ছিল। এখন এদের কথাবার্তা শুনে মনে হচ্ছে আমারও রোজগার করার সুযোগ এসেছে। এবার ভাবতে হবে কি করলে রোজগার হবে। আইডিয়া, ও দারুণ আইডিয়া এসেছে মাথায়। বুঝতে পেরেছি, আমিও টুনির মতো শীতের কাপড় বিক্রি শুরু করি, তাহলে আমার রোজগার ভালোই হবে। তবে আমি শাল বিক্রি করব না, সোয়েটার বিক্রি করব। আসুন সোয়েটার নিয়ে যান, রং বেরঙের সোয়েটার, সুন্দর সুন্দর সোয়েটার কম দামে। আমার মেয়ে তো শাল গায়ে দিতেই চাইছে না, আমি বরং একটা সোয়েটার কিনে নিয়ে যাই। ও ভূত দাদা, সুন্দর দেখে সোয়েটার দাও তো। কিরে, এবার পছন্দ হয়েছে? হ্যাঁ মা, খুব পছন্দ হয়েছে। দারুণ দেখাচ্ছে আমাকে, খুব স্টাইলিশ দেখাচ্ছে না? যাই বন্ধুদের দেখিয়ে আসি।